এটাও একটু অদ্ভুত লাগতেছে যে 80% মাইনাস 50% বা 80% ভাগ 50%। তো এইখানে মনে হইতে পারে যে অ্যান্সারটা কীরকম হইতে পারে। দেখেন 80% মানে কি বলেন তো, 80 ডিভাইডেড বাই 100 ভাগ এখানে আছে কি 50%, তার মানে কি 50 ডিভাইডেড বাই 100। তাহলে এইখানে অ্যান্সারটা কীরকম হয়ে যেতে পারে দেখেন তো, তাহলে 80 ডিভাইডেড বাই হচ্ছে আমার 100 ইন্টু উপরে হচ্ছে 80 100 নিচে হচ্ছে আমার 50। দেখেন খুব সহজেই চলে আসে, 0 0 কাটা, তাহলে থাকলো কি 8/5। এখন 8/5 কি আমার আছে? না, আছে কি সে পার্সেন্টে, তার মানে কি এখানে 100% দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তার মানে 100% এখানে হচ্ছে 20%, তার মানে 8 দুগুণে 16, তার মানে কি 160%, তার মানে কি ভাগ করলে 160% আসতেছে। তাহলে এটা হচ্ছে আবার অ্যান্সার। তাহলে বলুন তো যে বিয়োগ করলে কি হইতে পারে, দেখি এটা কয়জনে পারেন। অনেকের কাছে মনে হইতে পারে যে বিয়োগ করলে তো 30%ই হবে, দেখেন তো আসলেই 30% হয় কিনা।